Hello friends, welcome to my channel Successful Academy. আজকে আমরা আলোচনা করব Current Affairs এর Part - 3, অর্থাৎ একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত। চলো ক্লাস শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন কী আছে দেখছো, সম্প্রতি সূর্যকান্ত শর্মা ভারতের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন। তিনি ভারতের কততম প্রধান বিচারপতি? তিপ্পান্নতম, বাহান্নতম, চুয়ান্নতম, একান্নতম। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, তিপ্পান্নতম। নেক্সট কী আছে দেখছো, দু হাজার আঠাশ সালের বিশ্ব জুনিয়র শুটিং চ্যাম্পিয়নশিপ কে আয়োজন করবে? চারটি অপশান আছে অস্ট্রেলিয়া, চীন, ভারত, ইউএসএ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Australia. Next, সম্প্রতি হু কোন ভারতীয় কাশি সিরাপকে নিম্নমানের হিসাবে চিহ্নিত করেছে? কোল্ডরেক্স, কোল্ড্রিফ, কাশি ও কাশি নিরাপদ। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Coldrif. Next, দু হাজার পঁচিশ সালে কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন? চারটি অপশান আছে চারজন, পাঁচজন, সাতজন, ছজন। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, সাতজন। নেক্সট নেক্সট কী আছে দেখছো, কোন সংস্থা চুরি যাওয়া সাংস্কৃতিক বস্তুর একটি নতুন ভার্চুয়াল জাদুঘর চালু করেছে? চারটি অপশান আছে ইউনেস্কো, আইইউসিএন, ডাব্লিউটিও, ইউনিসেফ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, UNESCO. Next, ভারতীয় সেনাবাহিনী কর্তৃক চালু করা দেশীয় সক্ষম অ্যান্টি ড্রোন গ্রিডটি কোন কোম্পানির সহযোগিতায় তৈরি করা হয়েছিল? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা, Bharat Electronics Limited, Ghaziabad, Tata Advance System Limited. চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Bharat Electronics Limited, যেটা গাজিয়াবাদে অবস্থিত। নেক্সট, বিশ্বের বৃহত্তম ডেটা সেন্টারটি নিম্নলিখিত কোন রাজ্যে নির্মিত হবে? গুজরাট, উড়িষ্যা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Gujarat. Next, নিম্নলিখিত কাকে ইসরো এর লিকুইড প্রপালশন সিস্টেম সেন্টারের পরিচালক হিসাবে নিযুক্ত করেছে? চারটি অপশান আছে M Mohan, S Somanath, V Narayanan, K Sivan. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, M Mohan. Next, রক্ত ক্যান্সারের চিকিৎসার জন্য কোন সংস্থা দ্বিতীয় লিভিং ওষুধ কার্টিনি অনুমোদন করেছে? চারটি অপশান আছে Indian Council of Medical Research, কেন্দ্রীয় ওষুধ মান নিয়ন্ত্রণ সংস্থা, All India Institute of Medical Science, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, কেন্দ্রীয় ওষুধ মান নিয়ন্ত্রণ সংস্থা।
নেক্সট, ভারতের প্রথম ডিজিটাল যাযাবর গ্রাম কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশান আছে সিকিম, গোয়া, কেরালা, তেলেঙ্গানা। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Sikkim. Next, ম্যানিলায় অনুষ্ঠিত মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছেন? শেরি সিং, দীপিকা সিং, মানিকা গুপ্তা, রেখা গুপ্তা। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Manika Gupta. Next, ভারতের কোন শহরটি ইউনেস্কো কর্তৃক সৃজনশীল গ্যাস্ট্রোনমি শহর হিসাবে স্বীকৃতি পেয়েছে? লখনৌ, শ্রীনগর, ভোপাল, নয়াদিল্লি। চারটি অপশানের মধ্যে right answer option number A, Lucknow. Next, আন্তর্জাতিক আর্য মহাসম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি, হরিদ্বার, নাসিক, অমৃতসর। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, New Delhi. Next, দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের মূল প্রতিপাদ্য কী? এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ, একটি ন্যায়সঙ্গত বিশ্ব এবং একটি টেকসই গ্রহ গড়ে তোলা, একসাথে পুনরুদ্ধার করুন, আরও শক্তিশালী পুনরুদ্ধার, সংহতি, সমতা, স্থায়িত্ব। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট, কোন রাজ্যের মন্ত্রিসভা দু হাজার পঁচিশ তিরিশ সময়কালের জন্য সাত নিশ্চয় তিন কর্মসূচি অনুমোদন করেছে? উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Bihar. Next next কী বলেছে দেখো, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী কর্তৃক প্রবর্তিত ভারতের প্রথম দূষণ নিয়ন্ত্রণ জাহাজের নাম কি? সাগর প্রহরী, মহাসাগরীয় শক্তি, মহাসাগর প্রতাপ, সি গার্ড। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, মহাসাগর প্রতাপ। নেক্সট, কোন ভারতীয় পুরুষ হকি খেলোয়াড় খেলরত্ন পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন? হরমনপ্রীত সিং, মনপ্রীত সিং, হার্দিক সিং ও মনদীপ সিং। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Hardik Singh. Next, সম্প্রতি খবরে প্রকাশিত রাষ্ট্রপ্রেরণা স্থল কোন শহরে অবস্থিত? কানপুর, প্রয়াগরাজ, লখনৌ, বারাণসী। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার সি, লখনৌ। বিশ্বের বৃহত্তম ওপেন এয়ার থিয়েটার উৎসব ধনুযাত্রা উড়িষ্যার কোন জেলায় শুরু হচ্ছে? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number D, Bargarh. Next, কোন রাজ্য দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর থেকে ঘূর্ণায়মান বাজেট ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নিয়েছে? চারটি অপশান আছে রাজস্থান, মহারাষ্ট্র, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number D, Madhya Pradesh. Next, কোন সালের মধ্যে পনেরো কিলোমিটার চালকবিহীন পরিবহন করিডোর চালু করবে দুবাই? দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ, দু হাজার উনত্রিশ। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, দু হাজার ছাব্বিশ। নেক্সট, আন্তর্জাতিক অনুবাদ দিবস পালন করা হয় কবে? তিরিশে সেপ্টেম্বর, তিরিশে অক্টোবর, তিরিশে নভেম্বর, তিরিশে ডিসেম্বর। চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, তিরিশে সেপ্টেম্বর। কী আছে তারপরের কোশ্চেন, দু হাজার ছাব্বিশ সালের কোন সময় পর্যন্ত রূপা আমদানি নিষিদ্ধ করল ভারত? একত্রিশে জানুয়ারি, একত্রিশে মার্চ, একত্রিশে মে ও একত্রিশে জুলাই। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, একত্রিশে মার্চ। নেক্সট, বাল্যবিবাহ মুক্ত পঁচাত্তরতম জেলার তকমা পেল কোন রাজ্যের সুরজপুর? চারটি অপশান আছে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, ছত্তিশগড়। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু সম্প্রতি কোন ভাষায় ভারতের সংবিধানের একটি সংস্করণ প্রকাশ করেছেন? ডোগরি, সাঁওতালি, উড়িয়া, মৈথালি। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Santali. Next, প্রতি বছর পঁচিশে ডিসেম্বর কার জন্মবার্ষিকী স্মরণে ভারতের সুশাসন দিবস পালিত হয়? অটল বিহারী বাজপেয়ী, লাল বাহাদুর শাস্ত্রী, পিভি নরসিমা রাও, জওহরলাল নেহরু। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Atal Bihari Vajpayee. Next, Sarat Chandra Pawar Centre of Excellence in A I কোথায় উদ্বোধন করা হয়েছে? চারটি অপশান আছে মুম্বাই মহারাষ্ট্র, বারামতি মহারাষ্ট্র, পুনে মহারাষ্ট্র, কলকাতা পশ্চিমবঙ্গ। তো চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Baramati Maharashtra. Next, কোন শব্দটি Oxford word of the year দু হাজার পঁচিশ হিসাবে নির্বাচিত হয়েছে? Brain rot, bio hack, rage bait, aura farming. চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, rage bait. Next, Taste Atlas দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী বিশ্বের সেরা দশটি খাবারের মধ্যে মুম্বাই কোন স্থানে? প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, পঞ্চম। নেক্সট, দু হাজার পঁচিশ সালে হিউম্যান ইন্ডিয়া রিচ লিস্ট অনুযায়ী সবচেয়ে ধনী ভারতীয় পেশাদার ম্যানেজার কে? সত্য নাদেলা, সুন্দর পিচাই, জয়শ্রী উল্লাল, এন আর নারায়ণ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে জয়শ্রী উল্লাল। নেক্সট, জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় পুরুষদের দশ মিটার এয়ার রাইফেল ফাইনালে কে স্বর্ণপদক জিতেছেন? চারটি অপশান রয়েছে অভিনব বিন্দা, দিব্যাংশু সিং পানাওয়ার, কিং অঙ্কুশ যাদব, সন্দীপ সিং। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Kiran Ankush Yadav. Next কী আছে, দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলারের নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Cristiano Ronaldo.
Next, FIDE World Rapid Championship দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছে? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Magnus Carlsen. Next, দু হাজার পঁচিশ সালের মহিলা বিশ্ব র্যাপিড দাবা চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছেন কে? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C. Next, Santali ভাষায় সংবিধান কোন লিপিতে প্রকাশিত হয়েছে? দেবনাগরী, বাংলা, রোমান, অলচিকি। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Roman. Next, Smriti Mandhana কত নম্বর ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি দশ হাজার রান করেছেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, তৃতীয়। নেক্সট, সম্প্রতি কে নৌবাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? দীনেশ কুমার ত্রিপাঠী, ছায়া শ্রীনিবাসুলু শেট্টি, অমৃতমোহন প্রসাদ, দলজিৎ সিং চৌধুরী। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number A, Dinesh Kumar Tripathi. Next, ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Chaya Srinivasulu Setty. Next next কী বলেছে দেখো, বিশ্বের দ্রুততম হাই স্পিড ট্রেনের নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Bullet Express. Next, একরোখা চিরুনি তল্লাশি কবিতার জন্য বাংলা ভাষায় দু হাজার পঁচিশ সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন কে? চারটি অপশান আছে, সুদেষ্ণা মৈত্র, ঝিলিক চক্রবর্তী, কৃষ্ণ দাস ও ইন্দ্রাণী ভট্টাচার্য। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ। নেক্সট, সম্প্রতি এই বছর প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি প্রবোও সুবিয়ান্তো কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ভিয়েতনাম। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে B, option number B, Indonesia. Next, দু হাজার পঁচিশ স্বাধীনতা দিবসে কতজনকে বীরত্ব ও সেবা পদক প্রদান করা হয়েছে? এক হাজার, এক হাজার দশ, এক হাজার নব্বই ও এগারোশো। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, এক হাজার নব্বই। নেক্সট, সম্প্রতি জেন জেড প্রজন্মের আন্দোলনের প্রভাবে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, নেপাল। মহাকাশে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয় হলেন কে? রাকেশ শর্মা, শুভ্রাংশু শুক্লা, শুভ্রাংশু শর্মা ও রাকেশ শুক্লা। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Shubhranshu Shukla. Next, P V Sindhu কোন সংস্থার অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হয়েছেন? আন্তর্জাতিক Olympic Committee, Badminton World Federation, ভারতীয় ব্যাডমিন্টন সংস্থা, এশিয়ান ব্যাডমিন্টন কনফেডারেশন। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Badminton World Federation.
নেক্সট কী আছে দেখো, সম্প্রতি কোন রাজ্যের সরকার হাতি রক্ষার জন্য গজমিত্র নামে একটি প্রকল্প চালু করেছে? মণিপুর, আসাম, উত্তরাখণ্ড, বিহার। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number B, Assam. Next, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার এর প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয়? ফার্স্ট জানুয়ারি, দোসরা জানুয়ারি, দোসরা জানুয়ারি ও চারই জানুয়ারি। চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার এ, পয়লা জানুয়ারি। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্য রাজ্যের আশ্রয়হীন যাযাবরদের স্থায়ী বসতি স্থাপনের সম্ভাবনা সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য একটি কমিটি গঠন করেছে? বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে অপশন নাম্বার বি। নেক্সট, কোন দেশ ভারতের সাথে পিথোরাগড়ে সূর্যকিরণ দু হাজার পঁচিশ যৌথ সামরিক মহড়া পরিচালনা করেছে? চারটি অপশন আছে ভুটান, আফগানিস্তান, নেপাল, ভারত। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে option number C, Nepal. Next, কে উনত্রিশতম জাতীয় ক্রীড়া পর্বতারোহণ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে যুব বালিকা বিভাগে স্বর্ণপদক জিতেছেন? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে আমিওরা খোসলা। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ফোর পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।